করছে, যেভাবে দেশের সম্পদ লুট করে নিচ্ছে, তার দাঁত ভাঙ্গার জবাব দিয়ে আমরা ঘরে ফিরবো, তার আগে কখনোই আমরা ঘরে ফিরে যাব না। তারা প্রতিহিংসা রাজনীতি করে, তাদের এখনো বইলা যায় যে আগেও আছিল নাম্বার ওয়ানের মধ্যে আওয়ামী লীগ, এখনো বর্তমান আছে নাম্বার ওয়ানের মধ্যে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগের ধ্বংস করার মতন এমন কোন শক্তি ধর্ম হয় না এই বাংলার মাটি যে ধ্বংস করে দিবে। আওয়ামী লীগ যত চাপে পড়ুক না কেন, আওয়ামী লীগ আবার শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু অন্য কোনো দল দেখুন বাইঙ্গা চুরমার হয়ে গুড়া হয়ে যায়, কিন্তু আমরা দেখেন কেরাপের সামনে আইসা সিংহের মতন গলা জাঙ্গায় গল্প কথা বলে যায়। মনে করতে হবে আওয়ামী লীগের কর্মীর মধ্যে ভয় নাই, তাই আওয়ামী লীগ কখনো ভয় পায় না কাউকে, কোনো পেতাত্তাকে ভয় পায় না। আর ওই রাজাকার বাহিনী বলতেছি, তারা উস্কানি দিয়ে আমাদের উপরে নগুল চালিয়ে কথা বলতেছ, তাদের সাবধান করে দিতে চায়। আমাদের দিনের বেলা ভালো লাগে না, বকাবাজি করো, রাতের বেলা তখন ভোট চাইতে যাও তখন মজা লাগে তোমাদের। এর আগে কি করছো তোমরা? সত্তর চুয়াত্তর বছর আগে দেশের ষড়যন্ত্র করে গেছো, আবার ওই ষড়যন্ত্র এখন বাংলার মাটি তোমরা করতেছো কেন? নতুন বউ বিয়ে করে আনলে দিনের বেলা যাই বকাবাজি করি না কেন, রাতের বেলা কম্বলের মধ্যে শুইতে গেলে বউ অনেক সুন্দর লাগে, অনেক মিষ্টি লাগে। এই দশা হয়েছে হলো আপনাদের জামাতি ইসলামে। এই ইসলাম দিনের বেলা আমাদের বকাবাজি করে, রাতের বেলা যা ভোট চায়। তাহলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দে, আওয়ামী লীগ ছাড়া জয়লাভ করে দেখা তোরা, তোদের এত বড় ক্ষমতা থাকলে এই বাংলার মাটি যদি পাঁচ মিনিট আগে হয়, যদি এক সেকেন্ড আগেও হয়, আমরা এর মূল্য জবাব দিয়ে তারপরে এই ঘরে ফিরবো, তার আগে যাব না।
আওয়ামী লীগও তো এই বিএনপি জামাত ছাড়া নির্বাচন করছে তখন।
আওয়ামী লীগ জামাত ছাড়া নির্বাচন করছে, জামাত একাত্তরের পরাজিত শক্তি, আর বিএনপি আসিল মুক্তিযোদ্ধার সন্তান, কিন্তু তাদের বৈঠক করে দেখানো হয়েছে, তারা আসে নাই। তারা জিএম কাদেরকে নিয়ে নির্বাচন করছে। এমন দেখা দেখি তারেক রহমান জামাত বাদ দিয়ে জিএম কাদের নিয়ে নির্বাচন করুক, জিএম কাদের বাদ দিয়ে অন্য কাউকে নিয়ে নির্বাচন করুক, দেখাও খালি হলো জামাত বাদ দিয়া এমন কোন শক্তি আছে নাকি তার? এমন কোনো অহংকার নাই। কেন এরা দুই মুখা সাপ, আমরা জানি।
তো বারো তারিখ।